হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তা আমি আজকে নিয়ে এলাম একটা ভিডিও বা ব্লগ। তো জানি না আমার ব্লগ কিরকম হবো আর কেমনে দেখা যাব আর কিরকম লাগবো, সবকিছু অন্যগো কাছে। খারাপ লাগলেও কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলেও অবশ্যই কমেন্ট করবেন। আর আমাকে একটু শিখিয়ে দেবেন কিভাবে ব্লগ তৈরি করতে হয়, কিভাবে ভিডিও বানাইতে হয়। আমি কিন্তু ভাই নতুন, তার জন্য আপনাদের কাছে একটা অনুরোধ, আমার ভিডিও যদি আপনারা দেখেন তাহলে ভিডিওতে কমেন্ট করবেন ব্লগ কিভাবে বানাইতে হয় আর কিভাবে শুট করতে হয়, কিভাবে এই বস্তুগুলো দেখাইতে হয়। আমি কিন্তু নতুন, আমাকে অবশ্যই একটু সহযোগিতা করবেন আপনারা। তা আমি রান্না করতেছি আজকে আলু বিলাহি, তারপরে বাগুন, আর সাথে 3 পিস মাছ। দোকানে 3 পিস মাছ দিয়ে দিছে ছোট ছোট। কয় তুই একলা মানুষ এত মাছ দিয়ে কি করবি, 3 পিস মাছ নিয়ে যা, তোর জন্য যথেষ্ট হয়ে যাবো গা। তাই আমি নিয়েছি। আর মাছের লগে যে তেলটা আসল, হ্যাঁ তেলটা আমার দিয়ে দিছে, কয় এই তেলটা নিয়ে যা, ওই তেল দিয়ে এই তেল বাই করে মাছটা ভাজা হারবি। অবশ্য আমি তাই করছিলাম। এই যে দেখতেছেন কড়াইতে কিন্তু আমার অলরেডি মাছ জ্বলতাছে। আমি মাছটা দেখাই, এক পিস মাছ কাটছাল রাউন্ড পিস, হেন থেকে 3 পিস বানিয়ে দিছে। আমি 2 টাইম খাম ভাই, সকাল 1 পিস খাম, এখন 2 পিস খাম। আর এই তেলটা যে দেখতেছেন এটা কিন্তু সামান্য মিঠা তেল দিছি, যেহেতু কড়াইতে না লাগে। তারপরে আমি কিন্তু মাছের যারা তেল দিয়ে দিছিলাম আমি সেই তেলটা ওই কড়াইতে দিয়ে পুরা ভাপছি। বাইজনের তেল ওই চামচ দিয়ে ওইটা ঝাঁতাতে ঝাঁতাতে তেল বাই করছি। বাই করার পরে ওইটা যারা এই তেলেরই যেটা ওটা আমি ফালিয়ে দিছি, খালি তেলটা রেখে। আর সেই তেল দিয়ে কিন্তু আমি মাছ ভাজতেছি। এই যে কি সুন্দর মাছ ভাজা হয়ে গেছে আমার ওই তেলে। মিঠা তেল কিন্তু আমার কাছে অত লাগে নাই, আমি সাধারণ একটু মিঠা তেল দিছিলাম। আর কি কয়, গ্যাসটা কমিয়ে দিই। অন্যরা যারা মাছ কিনেন, অবশ্য যারা মাছ খাইলে নেন বড় মাছ বাজার থেকে, অন্যের ভাগে যে তেলটা থাকে বা আমার মাছও যদি নেন, যে তেলটা বাইরে ওই তেলটা আসলে কিন্তু বাসায় নিয়ে যাবেন। কিন্তু বাসায় নিয়ে গেলে যারা রান্না বান্না করে তারা কিন্তু ওই তেলের থেকে তেলটা বাই করে এই রাঁধতে পারবো। হয়তো আবার বলতে পারেন কে আমরা অত কম জোশ না, মাছের তেলটা মাছ ভাজা খাওয়ার মতন আমরা লোক না। অবশ্যই যদি টাকা পয়সা বেশি থাকে তাহলে না নিলেও চলবে। আমার কিন্তু আবার টেহা কম, পয়সা কম, আমি গরিব মানুষ, তার জন্য আমি মাছের তেল নিয়েছিলাম, মাছের তেল দিয়ে মাছ ভাজলাম।
কিছু মানে এটা বলতে পারেন। আর যারা আমার মতন তারা কিন্তু অবশ্যই তেলটা নিয়ে যাবেন, হয়তো অন্য মিডিয়া তেলটা একটু সেভ হবো। আর আলু বাগুন তো দেখাইলাম না গো। এই যে আমার সবজি দেখতেছেন, এই সবজি দিয়া আমি এখন রান্না বান্না করব। আর আমার ভিডিও গুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমি কিন্তু রুমে একলা থাকি, এই যে আমার রুম দেখেন, এটা আমার রুম, আমি কিন্তু একলা থাকি, একবারে শুধুমাত্র একলা। এই যে দেখতেছেন। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমার জন্য একটু ভালোবাসা দিবেন। আর ভিডিও কিনে একটু ভাই মনোযোগ দিয়ে একটু দেখে লাইক কমেন্ট করে যাবেন, অবশ্যই কিন্তু ভুলবেন না। সবার প্রতি ভালোবাসা রইল। অনেক রাত হয়েছে, এখন ভাতটা বহাবো, তারপরে খামু। তো সবার জন্য ভালোবাসা রইল, সবাই একটু ভালোবাসা দিবেন। খুদা হাফিজ।